সারা দেশের সঙ্গে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে দিন সকাল থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব, সংগঠন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে নানান কর্মসূচির আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলন ও ভারতের বীর বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সকলে। এরপর সারাদিন ব্যাপী চলে নানান রকম দেশাত্মবোধক অনুষ্ঠান। জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে। এদিন জেলা শাসক কার্যালয় প্রাঙ্গণে পূর্ণ মর্যাদায় পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। সকাল নটায় জেলা শাসকের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী। জাতীয় পতাকা উত্তোলনে জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন জেলাশাসক। স্বাধীনতা দিবসকে সামনে রেখে জেলা শাসকের কার্যালয়ে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
আজ জাতীয় গর্ব সম্মানের দিন। এই দিন আমাদের আত্মপরিচয়ের গর্ব উজ্জ্বল, দেশপ্রেম, ত্যাগ ও আত্মবলিদানের গর্বময়। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ, মুক্ত হয়েছিল আমাদের মাতৃভূমি। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সে সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ ও ঘাটালের বন্য পরিস্থিতি মোকাবিলা তৎপর রয়েছে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন। প্রশাসন বন্যাবাসীর পাশে দাঁড়িয়ে আছে। আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প সাধারণ মানুষ অংশগ্রহণ করছেন। আমাদের নারী শক্তি এগিয়ে যাচ্ছে, আমাদের মেয়েরা এগিয়ে যাচ্ছে, আমাদের জেলা এগিয়ে যাচ্ছে। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।